বিনা অনুমতিতে বাগানে প্রবেশ নিষেধ। অ্যাকচুয়ালি আসলে এই বাগানটা, এই উঁচা টিলাটার মধ্যে যাতে পর্যটক এসে এখানে ভালোভাবে পাহাড়টাকে দেখতে পায় এবং পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারে, সেই জন্য কিন্তু এটাকে তৈরি করা হয়েছে। দেখেন খুব সুন্দর করে বাঁশ দিয়ে পরিপাটি করে সুন্দরভাবে এটাকে কিন্তু সাজিয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সরকার পরিবর্তনের পরেই এখানকার স্ট্রাকচার চেঞ্জ হয়ে যায়। দেখেন বর্তমানে কিন্তু এখানে দেখেন এই যে তালা দিয়ে রেখেছে, একবার পরিপূ পুরোপুরিভাবে তালা, মানে কোনো পর্যটক এই জায়গাটাতে এখন আর এসে তারা পিকনিক করতে পারবেন না এবং এবং কি এটার উপরেও কিন্তু উঠতে পারবে না। তার মূল কারণ হচ্ছে ওই দূরে যে দেখতে পাচ্ছেন যে পাহাড়, সেই পাহাড়ে হচ্ছে বিএসএফ, ইন্ডিয়ার বিএসএফ ওইখানে অবস্থান করে।